শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সবজি বানানো দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে রান্না হবে বরবটি আলু ভাজা, ডাল, আর বাজারে গেছে, বাজার থেকে শাক আনবে বললো, তো সেই কারণে এখন আর কিছু বানাবো না, যে দেখি বাজার থেকে শাক পাই নাকি, তো না পেলে আবার অন্য একটা কিছু বানাবো। তো সেই কারণে দেখো এখন বরবটি আর আলুটা ভাজা বানিয়ে দেবো। আর বরবটিটা এর আগের দিন বাজারের থেকে নিয়ে এসেছিলো। আর বরবটি জিনিসটা কি জানো তো, বাড়িতে যদি থাকে দু একদিন তাহলেই কিন্তু শুকিয়ে যায়, তো সেই কারণে বরবটিটা নিয়ে এসে কিন্তু বেশি দিন রাখা যায় না, ওই সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়। আর শুকিয়ে গেলে কিন্তু কোনো জিনিসেরই বা কোনো সবজিরই টেস্টটা সেরকম লাগে না। তো সেই কারণে বরবটি আর আলু দিয়ে এই যে দেখো ভাজা বানিয়ে দিচ্ছি। আর পেঁপো আছে, পেঁপোটা ডালের জন্য বানিয়ে দেবো। বাজার থেকে কচুর লতিও নিয়ে এসছে। আর কচুর লতি জিনিসটা কি বলো তো, নিয়ে এসে যদি সঙ্গে সঙ্গে খাওয়া হয় না, তাহলে না মানে বানানোর সময় জিনিসটা পিছলে যায়, যেহেতু বিজলে টাইপের। আর যদি ঘরে দু একদিন রাখা হয় তাহলে জিনিসটা শুকিয়ে যায়, তো বানানোর সময় কোনো অসুবিধা হয় না। তো সেই কারণে কচুর লতিটা নিয়ে এসছি আজকে, মানে আগের দিন বাজার থেকে নিয়ে এসে আর দু একদিন পরে তারপরে কচুর লতিটা করবো। এদিকে দেখো আমার বরবটি ভাজাটা কিন্তু বানানো হয়ে গেছে। আমার প্রত্যেকটা ভিডিওতেই তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তার মধ্যেও কিছু কিছু কমেন্ট আছে যেগুলো ভীষণই সুন্দর এবং আমার মন ছুঁয়ে যায়। তো অনেকেই তোমরা বলো যে দিদি আমার মানে তোমার ভিডিওতে প্লিজ আমার নামটা নিও। তো আগের দিন আমার একটা দিদি ভাই আর কি কমেন্ট করেছে, তো তার নাম হচ্ছে ডলি সোনা ব্লগস। সে কমেন্ট করেছে, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে দিদি ভাই, আমি আমার ভিডিওতে তোমার নামটা নিয়ে নিলাম, আর আমার সব ভিডিওগুলো দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো তোমরা অনেকেই রয়েছে যারা প্রত্যেকটা দিন আমার ভিডিও দেখো, দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। তো এই দিদিভাই বলেছিল নামটা নেওয়ার জন্য, তো আমি নিয়ে নিলাম। তোমরাও যদি চাও যে আমার ভিডিওতে তোমাদের নামগুলো আমি বলি, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভিডিওতে তোমাদের নামগুলো আমি নেব। তো এদিকে দেখো সবজিটাকে বানিয়ে নিলাম। তো তারপরে না মানে কিছু সবজিটা বানিয়েছি, আর শাকটা যেহেতু বাজার থেকে আনবে, তো এদিকে কলে জলও চলে এসেছে, তাই ভাবলাম যে জলের বালতিগুলো ভরে ফিল্টারটাই ঢেলে দিই, ঢেলে তারপর শাক নিয়ে আসলে আর কি শাকটা বানিয়ে নেব। মানে সকালবেলা বাচ্চাগুলোকে তো স্কুলে দিতে গেছে, তো স্কুলে দিয়ে আসার সময় একেবারে শাকটা নিয়ে আসবে। তো বন্ধুরা এই যে এদিকে দেখো আমার কিন্তু সবজি বানানো হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম না যে বাজার থেকে শাক আনবে, জানো তো বাজার থেকে না শাক পাইনি। তো সকালবেলা সবজি যখন ঢেলেছিলাম ওর মধ্যে তো ঝিঙেও ছিল, তো ঝিঙে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা বানিয়ে দিয়েছি। তো তারপরে দেখো সবজির খোলাগুলোকে যে ফ্যানের গামলার মধ্যে দিয়ে দিলাম, মানে ফ্যানের বালতির মধ্যে দিয়ে দিলাম। তারপরে যে জায়গাটায় সবজি বানিয়েছিলাম তো সেই জায়গাটা একটু মুছে নিলাম। সবজিগুলো বানানোর পর অনেকগুলো জামা কাপড় ছিল। ওই যে আগের দিন খুকিমাকে নিয়ে নাচের পরীক্ষা দিতে গেছিলাম, তো খুকিমার সেই ড্রেসটা, আরও আমি যেই শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটা, আরও কিছু জামা কাপড় ছিল, তো সেই সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দেখো চলে এসেছে ছাদে। জামা কাপড়গুলো মেলার জন্য ছাদে এসে দেখি যে কদম গাছ থেকে খুব সুন্দর কদম ফুল পড়ছে, তো সেই কারণে না ফুলের নিচে একটু গিয়ে দাঁড়ালাম। তো তারপরে দেখো জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর তোমরা না অনেকে আমাকে প্রশ্ন করছো যে দিদি মনিটাইজ হয়ে গেলে কি করে বুঝবো, বা অনেকে তো তোমরা চ্যানেল খুলেছো কিন্তু মনিটাইজ জিনিসটা যে কী তো সেটাই বোঝো না, এখনও জানো না। তো কোনো টেনশনের দরকার নেই, আমি তো রয়েছি তোমাদের পাশে সব সময়। তোমরা যেই জিনিসগুলোকে বুঝবে না জানবে না, আমাকে শুধু একটু কমেন্ট করে জানাবে, আমি সমস্ত কিছু তোমাদেরকে বুঝিয়ে দেবো। মানে আমি যেইটুকু জানি তো সেইটুকুই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলো তোমাদেরকে আমি বলি সবার প্রথমে যে মনিটাইজ জিনিসটা কি। তো তোমরা তো চ্যানেল খুলেছো ইউটিউবে, ইউটিউব থেকে মানে ইউটিউবে কাজ করছো যাতে একটা ইনকামের আশায়, ঠিক আছে? কারণ সবাই চেষ্টা করে যে নিজের পায়ে দাঁড়ানো, তো সেই হিসাবে ধরো ইউটিউবে এসেছো তোমরা। তো ইউটিউবে যখন তুমি এসেছো তো তোমার 1000 subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে সবার প্রথমে, তারপরে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। আর তোমার চ্যানেলটা যতক্ষণ না মনিটাইজ হচ্ছে ততক্ষণ কিন্তু তুমি 1 টাকাও পাবে না। তোমার চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে যাবে তারপরের থেকে তুমি যে ভিডিওগুলো ছাড়বে তো সেই ভিডিওর আর কি ভিউজের উপর নির্ভর করে তুমি ইউটিউব থেকে টাকা পাবে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে চ্যানেল মনিটাইজেশনটা কী।
আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি চ্যানেল মনিটাইজ হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবো। তো চ্যানেল মনিটাইজ হয়েছে কিনা সেটা বোঝার জন্য তোমাদের তো সবার প্রথমে 1000 subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তো তারপরে কিন্তু তোমাদের আবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর তোমার চ্যানেলে যদি কোনো সমস্যা না থাকে, মানে ইউটিউব আর কি তোমার চ্যানেলটাকে ভালো করে দেখবে যে তোমার চ্যানেলে কোনো কপিরাইট আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলে monetization অন হয়ে যাবে। আর monetization অন হওয়ার পর ওই যে আগেও তো তোমাদেরকে বলেছি, প্রথমে কিন্তু $10 কমপ্লিট করতে হবে। $10 কমপ্লিট করার পর অ্যাডসেন্সের জন্য তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাডসেন্স চলে আসলে তারপরে ওইটাকে আর কি আবার আর কি মেল টেল করে পাঠাতে হবে। তো তারপরের থেকেই কিন্তু তোমার হচ্ছে ইনকামটা শুরু হয়ে যাবে আর তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তো জানি না কতদূর তোমাদেরকে বোঝাতে পারলাম আর কতদূর তোমরা বুঝেছো। তো আমি যেটুকু জানি সেইটুকুই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম। তো জামা কাপড় মেলতে গেছিলাম ছাদে, তারপরে তো খুকিমা চলে এসেছিলো। খুকিমাকে স্কুলের ড্রেস ট্রেস খুলে তারপরে খাইয়েছি, খাইয়ে স্নান করে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি চলে এসেছি ঘরগুলো একটু পরিষ্কার করার জন্য। জানলার গ্রিলগুলোকে একটু মুছে নিলাম, তারপরে শোকেসটা একটু মুছে নিলাম, টেবিলটাও মুছলাম, আর জামা কাপড়গুলোও ভাঁজ করেছিলাম, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে কেন জানি না প্রত্যেকটা দিন তো ঝাড় দেওয়া হয়ই, তারপরে খাটের নিচ টিচ দিয়ে শোকেসের নিচ টিচ দিয়ে এত ধুলো যে কোথার থেকে আসে আমি না বুঝতেই পারি না। তো দেখো কত ধুলো বেরিয়েছে আর কত আর কি কাগজপত্র বেরিয়েছে। তো যাই হোক সমস্ত কিছু আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঘরটাকে একটু মুছে নেব। আর ঘর যেমনই হোক ঘরটাকে যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, তাহলে সেই ঘরটাকে না দেখতে ভীষণ ভালো লাগে। আর ঘর যদি এলোমেলো থাকে তাহলে না ঘর যত সুন্দরই হোক, যত সুন্দর দামি দামি ফার্নিচার থাক, তবু কিন্তু না ঘরটাকে ভালো লাগে না দেখতে। আর ঘরের মধ্যে তোমার যত কম দামি ফার্নিচার থাকুক বা ফার্নিচার নাই থাকুক, তুমি যদি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখো তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার বর হচ্ছে ওয়ারিশ খাচ্ছিল, মানে খাবে, তো তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলো। তো তারপরে দেখো এই যে আমি চলে এসেছি এখন ঘরটাকে মোছার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা, আমি ঘরটাকে মুছে নিই।
ঘরটাকে দেখো গোছানোর পর কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই যে এটা হচ্ছে ক্ষণিকের, আমি তো তোমাদেরকে এর আগেও বলেছি আমার ঘর গোছানো থাকে না, যেহেতু বাড়িতে বাচ্চারা রয়েছে। তো এই যে বাচ্চারা এখন পড়তে গেছে, এখন ঘরটাকে কিন্তু সুন্দর লাগছে। আবার ওরা এসে দৌড়াদৌড়ি করবে, বিছানার পর উঠে নাচানাচি করবে, আবার যেই কেসে। তো যাই হোক বন্ধুরা, তবু গুছিয়ে রাখলে জিনিসটাকে দেখতে সুন্দর লাগে। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।